এটা আপনার খারাপ বাজে হবে নাকি?
না, ঘন খেল নিচে আপনি খেলতে যে দাঁড়াতে দাঁড়াতে খেলতে খেলে খেল দিচ্ছে না, একটা খেল দিল।
গুলো এই যে দর্শক একটা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে অনেকদিন পর সজীব ভাইয়ের কবুতর খামারে আমি চলে আসছি। তো এই খামারে কি কি কবুতর আছে এবং কি কি মানে কবুতরগুলো সেল করবে, তো সে বিষয়ে আমরা কথা বলবো। আর একটা কথা বলি, এখন দেশের যে পরিস্থিতি, তো এখন কি বলবো আর, তো চলুন খামারের ভাষাতে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি। তো বর্তমান খামারে এখন কত পেয়ার আছে সজীব ভাইয়ের খামারে?
আপনি তিরিশ জোড়ার মতো,
তিরিশ জোড়ার মতো। তো সেল দেবেন কত জোড়া ইচ্ছা আছে?
দশ জোড়া, নয় জোড়া।
দশ জোড়া, নয় জোড়া। তো এখন আমরা প্রথম ফার্স্টে কী কবুতর দেখবো, বাচ্চা কবুতর না বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা
তো দর্শক আমরা একটা প্রথম সাইডে আমরা বাচ্চা কবুতর দেখবো। তো এটা তো মানে বয়স কত কেমন ভাই বাচ্চাটা?
এক পর।
এক পর।
হুম,
এটারও এক পর বাচ্চা। তো চোখ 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 সাদা, ঠোঁটো সাদা, টোপ আছে এটারও নাকি?
চোখ সাদা হবে। হুম, হ্যাঁ, এটার মোজা আছে কিন্তু এটার মোজা নাই।
তো এটার বাবা মার খেল কেমন?
এটার বাবা মায়ের আপনার অতটা খেল নাই, শুধু উড়ন আছে হালকা।
উড়ন, উড়ন বেশি
তারপরে বেশি উড়ন নাই, না বেশি উড়ন নাই।
মানে মিডিয়াম,
দেখার, হ্যাঁ দেখার শো, মানে এগুলো কবুতর কেউ অধিকাংশ উড়ায় না এরকম কালারে।
ওড়ায় না। তো এগুলো কেমন প্রাইসে সেল করবেন?
এই আপনার নয়শো এক হাজার এরকম হলে সেল দিতে।
নয়শো এক হাজার। হ্যাঁ ধরেন মনে করেন নয়শো টাকায়, কারণ ডেলিভারি চার্জ তো অবশ্য আছে।
হুম,
তো ঠিক আছে ভাই, রেখে দিন জোড়া।
এটা দেখাচ্ছি।
ওটা কি বাচ্চা? ওটাও গিরিবাজ?
হ্যাঁ, কালো জাক।
ও জাগ তো মনে করেন যে সেই।
এগুলোর উড়নবাজি গ্যারেন্টি,
হ্যাঁ দর্শক আমরা কালো জাগ দেখবো।
এগুলোর উড়নবাজি গ্যারেন্টি আপনার দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা উড়বে।
জাগের তো একশো পার্সেন্ট গ্যারেন্টি হবে। দর্শক এই যে জাগ, এটা এটাও এক পর নাকি?
হ্যাঁ,
এটারও এক পর র।
এটার চোখ হলুদ হয়ে গেছে,
এটা চোখ হলুদ,
মায়ের দিকে গেছে, আর এটার চোখ সাদা।
এটারও চোখ সাদা। এটা তো মুছ নাই।
না, নাই।
এর বাবা মার খেল কেমন খেল কেমন দেয় ভাই?
এই আপনার অনেক সেলও অনেক উড়ন
অনেক। তা দর্শক বাবা মা যখন খেল অবশ্যই দেয়, তোর বাচ্চা তো ওরকম খেল দিবে, মানে একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি।
না, গ্যারেন্টি আপনার।
বাজে না দিলে কোনো ব্যাক, একশো পার্সেন্ট ব্যাক হবে, সমস্যা নাই।
হুম, হ্যাঁ, উড়ন বাজি দুইটাই না দিলে বেশ হবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিন। এটা কেমন প্রাইস বললেন এটা?
এটার ওই আটশো হলে ছেড়ে দেবে।
ও আটশো। দর্শক এটা আটশো হলে ছেড়ে দেবে। তো আপনারা কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার নাম্বারটা বলে থাকেন তো?
Zero one seven double two five nine six two double three.
Zero one seven double two five nine six two double three. যারা কালো জাগের পুরো বেশি আগ্রহী লিয়ার, তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। আর নাম্বারটি দিয়ে দিলাম। তো এই যে এই হচ্ছে সজীব ভাইয়ের, এই যে এটা কি করতে ভাই এটা?
ওটা বাচ্চা, এটা আপলক নরের বাচ্চা, যেটা সবাই চায় বাজি।
হুম, এটা ঘনবাজে।
হুম,
এটা সেল কেমন, মানে কেমন দামে এটা পড়বে এটা?
এগুলো না দর্শক যদি জোর করে তাহলে দিব, তাছাড়া দেওয়ার আগ্রহ নাই।
হ্যাঁ এগুলো
ওই জোড়া দেওয়ার আগ্রহ নাই, বাসায় রেখে উড়াবো।
তাই।
হুম,
হ্যাঁ দর্শক এটা দেখাই দিই কবুতরগুলো, যে অনেক সুন্দর কবুতর।
এটাও
বিস্কুট কালার জোড়া বিক্রি করবো।
এই জোড়া, এই জোড়া সেল হবে।
হ্যাঁ, ভয় করছে।
এই যে কালো জাগ
তারপরে যে জোড়া সেল করে সেল দেবো।
দর্শক, এই জোড়াও সেল হবে।
মাদিটার উড়ন বাজি আর নটটার নিচেই খেল দেয় দুইটা তিনটা করে।
এটা মাদি, এটা নর।
নর হুম, যাক দেবো না রানিং।
এটা কয় ফোর? এটার রানিং। এটা এটা চোখ দেখাই দর্শকের কাছে,
হুম, চোখ সাদা।
এটারও চোখ সাদা, এটারও তো সাদা, কি দেখাবো আর, পায়ে মোচ আছে।
হ্যাঁ
তো এটা উড়ন বাজি একশো একশো ভাই গ্যারেন্টি নাকি?
হ্যাঁ, এটার উড়ন বাজি আর মা নটটার হচ্ছে ঘন খেল।
এটা উড়ন কি দেখানো যাবে একটু?
হ্যাঁ,
চলেন দেখবো আমরা, দর্শককে দেখাই দিই। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ দর্শক আমরা এটার বাজি দেখবো, উড়ন বাজি কেমন।
এটা উড়ন বাজি, মানে ওর যে উপরে বাজি
সেই এই যে দর্শক এখন উঠবে।
এখন উঠতে লেগে যাবে।
আচ্ছা এটাও দেন দেখি, এটা নিচে খেল,
এটা নিচে খেলবে। হুম,
এই এটা খেয়াল দিল না।
খেল দিল না, আস্তে করে সারা হয়েছে।
তো আমরা নেক্সট টাইম আর এক জোড়া দেখবো কবিতর। আচ্ছা সজীব ভাই, আপনার এই খামারে এভাবে কবুতর কি পালা ভালো হয় না খাঁচার ভিতর পালা সব সুবিধা হয়?
না, যে যেভাবে পালে, আমরা ধরেন এভাবে আগে থেকে পালে এভাবে
তাই এটা সুবিধা বেশি নাকি?
সুবিধা আপনার এমনি এভাবে খাঁচার থেকেই সুবিধা বেশি, আলো বাতাস ঢুকে, এটাতে আলো বাতাস ঢুকতে চায় না।
ওটাই। হুম, তো দর্শক এটাও তো গিরিবাজ নাকি?
হ্যাঁ,
এটাও গিরিবাজ দর্শক। তো সজীবের কবুতর খামারে কোনো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, তো কি বলবো আর, মানে বলার কোনো ভাষাই পাইনি, এত সুন্দর সুন্দর কবুতর। আর রক কত, এটা তো চোখ সাদা নাকি ভাই?
খুব ছটপটি। হ্যাঁ, এক চোখ সাদা আর এক চোখ খানিক কয়রার মতো।
এটারও এটা কোনো সমস্যা নাই। এটা তো মাদি, এটা নর।
এটার বড়। হ্যাঁ, হুম, এটার দুই চোখই সাদা।
এই যে নর, এটা অনেক সুন্দর কিউট।
এগুলো বাচ্চা, ঘনবাজির বাচ্চা ছিল, এখন উড়নবাজি হয়ে গেছে।
এটা এটা তো রানিং,
আপনার আর কয়েকদিন পর পর, হ্যাঁ রানিং না, ডিম বাচ্চা এখনো দেয়নি, দিবে।
ডিম দিবে। তো এটা কেমন প্রাইস চাচ্ছেন ভাই এটা দর্শকের কাছে?
ওইরকম তেরোশো চোদ্দশো কি বারোশো এরকম হলে দিয়ে দেবে, কম বেশি।
তেরোশো চোদ্দোশো। হ্যাঁ দর্শক, সজীব ভাই একটা দারুণ একটা অফার দিচ্ছে, কিন্তু কত অনেক দাম কম। তো আপনারা যে মানে দিন যাচ্ছে সেজন্য কবুতরগুলো বেশি দেবো আমরা, তো এই জন্য ভিডিও করা অনেক হয়ে গেছে।
আর কবুতর অনেক হয়ে গেছে, কমাই দিই।
দেন ছেড়ে দিন। এই যে একটা এই ছোটো সেল হবে দর্শক। এরা তো টোপ মোছ একদম সেই রকম, পায়ে মোছ আছে। এটা তো বাচ্চা নাকি ভাই?
আর ছোট না, রানিং।
এটা রানিং, এটাও সেল হবে।
হুম,
এটাও দামাদাম করছি না, তো আপনার কন্ট্যাক্ট করবেন। আর অনেকেই বলেন যে আসলে ভাই দাম বলেন না, তো আমি দাম দাম সব
ছবি তুলব।
দেখি।
হুম, এটা কিসের?
সে বাইরে ইয়া সরেন, নাহলে হেগে দেবেন, আমি হেগে দিতে তারপর।